আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipe-তে আপনাদের স্বাগতম। সিঙ্গারা বাসায় কীভাবে ছটপট করে বানানো যায় এবং অল্প উপকরণ দিয়ে সেটাই আপনাদের আজকে করে দেখাবো। দুই চামচ মতো এখানে হচ্ছে ময়দা, সাথে লবণ আর সয়াবিন তেল আর কালো জিরা আমি মিক্স করে নিয়েছি। পরবর্তীতে এটা আমি পানি দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, মাঝারি পর্যায়ে করে এই ডোটা তৈরি করা হবে এবং এটা আমি রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। এই ডোটা হচ্ছে স্বাভাবিক পর্যায়ে আসা পর্যন্ত, অর্থাৎ একটা সফটনেস আসা পর্যন্ত অপেক্ষা করতে করতে আমি এখানে দেওয়া দেওয়ার জন্য আলুটা পুরটা রেডি করব। এই পুরটা রেডি করার জন্য আমি কাঁচামরিচ আর হচ্ছে আদা রসুন আর একটা মাত্র হচ্ছে মরিচ, কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। আপনারা চাইলে যদি ঝাল বেশি পছন্দ করেন আরও দুই তিনটা অ্যাড করতে পারেন। এটা আমি তেলে দিয়ে হালকা একটু ভেজে নিব। ওই পর্যায়ে আমি এখানে এক চামচ পরিমাণ হচ্ছে হলুদ আর মরিচ আর হচ্ছে ধনিয়া যোগ করব। এক্ষেত্রে হচ্ছে আপনারা যদি পছন্দ করেন যে মশলার পরিমাণটা বেশি, ওই ক্ষেত্রে হচ্ছে যে ম্যাজিক মশলা আছে ওটাও ইউজ করতে পারেন। পরবর্তীতে এখানে আমি আগে থেকে কেটে রাখা আলু অ্যাড করব। আলুগুলো আমি একটু হালকা মাঝারি সাইজের করেই কেটেছি, আপনারা চাইলে একদম কুচি কুচিও করতে পারেন। ওই ক্ষেত্রে মিহি হয়ে গেলে সিঙ্গারাটা ঠিক ভালো লাগে না, যার কারণে আমি হালকা একটু পুরো থাকে মতো করেই কেটে নিয়েছি। এটা যখন সিদ্ধ হয়ে যাবে নরম হয়ে যাবে, নরম হয়ে অনেকটা ছোট হয়ে যাবে। সেক্ষেত্রে আলুটা আমি পরিমাণ মতো পানি দিয়ে আগে ভালো করে সিদ্ধ করে নিব। পরবর্তীতে হচ্ছে এটা সিদ্ধ হয়ে আসলে একটা ছোট রুটি তৈরি করব। রুটির পরিমাণটা হচ্ছে আমি দুইটা সিঙ্গারা করা যায় ওইভাবেই করব। আমি যেহেতু মিনি সিঙ্গারা তৈরি করব, একটু সাইজে ছোটোই হবে। আমি দুই ভাগ করে, আসলে এই প্রক্রিয়াটি মুখে বলে শেখানোর মতো কোনো কিছু নেই, আপনারা দেখলে একটু শিখে নিতে পারবেন। আমি যে রুটিটা কেটে নিয়েছি ওখান থেকে একটা পার্ট নিয়ে পানি দিয়ে হালকা একটু করে লাগাই নিয়েছি। ওই ক্ষেত্রে আপনারা চাইলে এটা আলাদা করে ময়দা দিয়ে আর পানি দিয়ে পুর রেডি করতে পারেন। এরপরে ভিতরে আমি আলুটা দিয়েছি, এরপরে ওটা বন্ধ করে দিয়েছি। আপনারা একটু দেখলে এটা বুঝতে পারবেন আসলে এটা শিকার মতো কোনো কিছু নাই যে আমি মুখে বলে শিখাই দিব, দেখলেই বোঝা যাবে। হ্যাঁ, সবচেয়ে বেশি মজার তথ্য হচ্ছে এই সিঙ্গারাগুলো রেডি করার পরে এতটাই ভালো হয়েছে, যার কারণে আমি তেল থেকে উঠানোর পর আর কোনো ভিডিও করতে পারি নাই, এটা তার আগেই হচ্ছে খেয়ে সাবার করা হয়েছে। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই হচ্ছে এটা বাসায় করে দেখবেন আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।